হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি দূর বা কাছ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। Vlog By Nusfi channel থেকে আপনাদের স্বাগতম। শুক্রবার মানেই প্রতিটা মেয়েরই ব্যস্ততম দিন কাটানো, সেখান থেকে কিছু সময় আমি আপনাদের কাছে শেয়ার করছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো আজকে শুক্রবার সকালে অন্য কোনো কাজকর্ম না করে আগে আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমরা আজকে চা, ব্রেড এবং কেক দিয়ে আজকের নাস্তাটা করব। আমার শরীরটা তেমন ভালো নেই, তাই আজকে আমি অন্য কিছু করতে গেলাম না। সবারই ঘরে জ্বর ঠান্ডা, এই জন্য একটু হালকা গরম পানির সাথে পানি মিশিয়ে নিয়ে গেলাম। তবে আমাদের ভিডিওটি যারা এখন দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার ভিডিওটিকে আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এদিকে আমি আজকে শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না করব। শুক্রবার গরুর মাংস রান্না করব, এই জন্য এখানে গরম মশলা, জিরা, ধনিয়া, জয়ফল, জয়ত্রী এগুলো বেটে নেব। এদিকে আপনার ভাইয়া বাজার থেকে কিছু বাজার পাঠিয়েছে, সেগুলো এখন আমি খুলে নিব। ছোট মেয়ের জন্য প্যাম্পাস, কেলোর চকো, তারপর ফেয়ার লাভলি সুনো, এলাচ, মুসুরি ডাল। এগুলো আমাদের কোনো মাসকাবারি বাজার নয়, সাপ্তাহিক না। আমাদের যখন যেটা প্রয়োজন হয় তখন আমরা আনি এবং যখন শেষ হয়ে যায় তখন এগুলো আবার ফিরে কিনে নিয়ে আসি। তবে আপনার ভাইয়া এখন ছুটিতে আসছে, তবে ভাইয়া চলে যাওয়ার পর আমি প্রতি মাসে মাসকাবারি বাজার আনি, তখন অন্য কোনো ভিডিওতে আপনাদের সেগুলো আমি শেয়ার করে দেখাবো। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার সাথে লাইক দিয়ে দিবেন। এদিকে গরুর মাংসগুলো আমি মেখে নিব।
আমি আজকে গরু মাংসটা প্রেশার কুকারে রান্না করব, এই জন্য সব ময় মশলা দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে আমি যে মশলাগুলো আগে দেখিয়ে নিলাম সেগুলো বেটে নিয়েছিলাম, তাও সাথে দিয়ে দিলাম হলুদ, মরিচ। আপনাদের আজকে গরুর মাংসের একটি টিপস বলবো। দেখবেন গরুর মাংস রান্না করলে যখন সেটার ভিতরে কোনো ফ্লেভার আসে না, তখন ওইটা কি করবেন আপনারা, তখন একটি এলাচ, দুইটা লবঙ্গ আর কিছু পরিমাণ ধনিয়ার গুঁড়া তেলে একসাথে মাংসটার মধ্যে দিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন, নামানোর আগে দেখবেন মাংসটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মাংসটার সাথে আমি আজকে আলু দিয়ে রান্না করব, এই জন্য প্রেশার কুকারে দেওয়ার কারণে আমি মাংসগুলোর সাথে মেখে নেব। প্রতিটা মেয়েরই শুক্রবারে একটু কাজটা বেশিই থাকে, শুক্রবারের দিনটা একটু ব্যস্ততময় থাকতে হয়। তবে আজকে আমার দু মেয়ে বাসায় থাকার কারণে ছোটো মেয়েকে নিয়ে আমি একটু কাজ বেশি করতে পেরেছি। আপনার ভাইয়া যে বাজারগুলো আনছে সেগুলো গুছিয়ে নিতে পেরেছি। কিছুক্ষণ পর আবার কিছু বাজার পাঠাবে, যেমন আমাকে মাছের কথা বলেছিল, আজকে আমি না বলেছি আমার শরীরটা খুব খারাপ, তাই শুধু অন্য অন্য বাজার পাঠিয়েছে, সাথে মুরগি পাঠিয়েছে। তারপরে ছোটো মেয়ের জন্য জুস, বড় মেয়েদের জন্য চিপস, ওদের এই চিপসটা খুব পছন্দ। তারপরে এখানে ডিম, শসা। এখানে প্রেসক্রিপশন দিয়ে আমার জন্য কিছু ওষুধ নিয়ে আসলো, দুটো মুরগিও পাঠিয়ে দিয়েছে। এখন আমি এই বাজারগুলা গুছিয়ে নিব। এখানে সাথে চালের গুঁড়া আছে, আমি চাল ভাঙাতে দিয়েছিলাম। শীতের সময় আসছে, এখন পিঠে খাওয়ার সময়, তাই আমরা এখন পিঠে বানিয়ে নিব রাত্রে। এখানে নিয়ে আসলো ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এগুলো গুছিয়ে আবার আমি যাব রান্নার কাজে। এখানে মুরগিগুলো কেটে নিয়েছি, এখানে 4 ভাগ করে নিয়েছি 4 দিনের জন্য। দুটি মুরগি আমার রান্না হয়ে গিয়েছে। এখানে আমি করেছিলাম টাকি মাছ ভর্তা, লাউ দিয়ে টাকি মাছ, এখানে সালাদ আছে, তারপর গরু মাংস, ভাত। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।